শুক্রবার দিন, জুমার দিন আসরের পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট দুরূদটি একুশ বার পড়ুন, আর হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন চোখের পলকেই আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নেবেন। কারণ জুমার দিন আসরের পরে আল্লাহর কাছে কেউ যদি হাত তুলে এই দুরূদটি পড়ে, আল্লাহর কাছে যদি কোনো কিছু চায় আল্লাহ খালি ফিরিয়ে দেন না। প্রিয় ভাই ও বোন, এই জুমার দিন অত্যন্ত দামি শ্রেষ্ঠ দিন, যাকে সৈয়দুল আইয়াম বলা হয়। জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দেন। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদের তাকদীর পরিবর্তন করে দেন, অসংখ্য বান্দাদেরকে জাহান্নাম থেকে ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অত্যন্ত দামি, অত্যন্ত মর্যাদাপূর্ণ শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। অন্যান্য জুমা থেকে আজকের জুমা আরও বেশি দামি, কারণ হলো শাবান মাসের মর্যাদাপূর্ণ ফজিলতের মাসের প্রথম জুমা হলো আজকের দিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে দামি দিন হলো, সারা দিন হলো জুমার দিন। সব থেকে শ্রেষ্ঠ দিন জুমার দিন। হাদিসের মধ্যে আরও বলা হয়েছে, ঈদুল ফিতর, ঈদুল আদহা, এই দুই ঈদ থেকেও বেশি দামি হলো জুমার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় নবী আরও বলেন, খুলিকা আদম, জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইতিহাসের মধ্যে দেখা যায় জুমার দিনে অসংখ্য নবী পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা পরীক্ষায় পরীক্ষার মধ্যে ফেলছেন, আবার এই জুমার দিনে পরীক্ষা থেকে উত্তীর্ণ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে, আসমান ভেঙ্গে ভেঙ্গে পড়ে যাবে, যা কিছু আমরা দেখি সব তছনছ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ পাক বলেন, আসমান ভেঙ্গে ভেঙ্গে টুকরো টুকরো হয়ে পড়ে যাবে এবং তারকাগুলা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাবে। সমুদ্রের মধ্যে ঢেউ, তরঙ্গ, উত্তাল ঢেউ সৃষ্টি হয়ে যাবে। নোনা পানি মিষ্টি পানি মিশে একাকার হয়ে যাবে। কবর তার ছাদকে উন্মোচিত করে দিবেন এবং কবরের ভিতর থেকে সব বের করে দিবেন।
আল্লাহর যত সৃষ্টি আছে এই জুমার দিন ভয়ে কাঁপতে থাকে, কারণ জুমার দিন কিয়ামত হবে। কোন জুমায় শুক্রবারে কিয়ামত হবে আমরা তো কেউ জানি না, সৃষ্টির কেউ তো জানে না, তো সেজন্যে ভয়ে কাঁপতে থাকে শুধুমাত্র মানুষ ছাড়া। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, জুমার দিন হল অত্যন্ত দামি দিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আমার প্রিয় সাহাবীরা শোনো, জুমার দিনে এমন একটি সময় আছে যে সময়টিতে বান্দার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। কেউ যদি হাত তুলে যা চায় যা বলে আল্লাহ পাক কবুল করে নেন। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জুমার দিন সময়টি কোন সময় আমাদেরকে বলে দেন। নবীজি বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত, মাগরিব পর্যন্ত এই সময়টিতে কেউ যদি দোয়া করে আল্লাহ ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আপনি আমলটি দুরূদটি পড়বেন আসরের নামাজ পড়ে তারপরে পড়তে হবে। আগে আসরের নামাজ, তারপরে আমলটি করে হাত তুলে যা বলবেন আল্লাহ সব দিবে। এজন্য প্রিয় ভাই বোন, শুধুমাত্র জুমার দিন আসরের নামাজ পড়বেন, আসরের নামাজ পড়লেই হবে না, বাকি পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আমরা যারা পুরুষ আছি এবং আমার মা বোনেরা যারা আছেন অবশ্যই অবশ্যই পড়তে হবে। জুমার দিন আসরের নামাজ পড়ার আগে সুন্দর করে আপনাকে পবিত্র হওয়া লাগবে। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, নামাজে দণ্ডায়মান হওয়ার আগে তোমরা পবিত্রতা অর্জন করো, পবিত্রতা অর্জন করো। আল্লাহ নিজে পূত পবিত্র এবং যারা পবিত্র থাকে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। কোরআন আল কারীম আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন, এক যারা তাওবা করে, দ্বিতীয় নাম্বার যারা পবিত্রতা অর্জন করে। সুবহানাল্লাহ। এজন্য উত্তমভাবে সুন্দরভাবে অজু করবেন। রসুলের শিখানো পদ্ধতিতে সুন্দরভাবে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা জোরে জোরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে, ঝলমল করতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, শাফায়াত করবেন, আল্লাহ পাক জান্নাতের ফায়সালা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে আমাদেরকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অজু যখন শেষ হয়ে যাবে অবশ্যই কালিমাই শাহাদাত পড়বেন। যখনই অজু করবেন, অজু শেষ হয়ে গেলে কালিমাই শাহাদাত পড়বেন। কালিমাই শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাত পড়বেন। কালিমাই শাহাদাত পড়লে কি হবে? কালিমাই শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের গেইটের ফিরিস্তাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফিরিস্তারা সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে প্রবেশ করতে মনে চায় জান্নাতে, সেখান দিয়ে প্রবেশ করবে আর আমার জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে, পুরুষ যারা আছেন অবশ্যই মসজিদে জামাতের সাথে আসরের নামাজ পড়বেন। মহিলা মা বোনেরা বাসায় পড়বেন। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নত আর চার রাকাত ফরজ। নামাজ শেষ করার পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আয়াতুল কুরসি আছে, অন্যান্য দোয়া আছে নামাজের পরে, সেই দোয়াগুলো পড়বেন। তারপরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বেন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন। তারপরে কয়েকবার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়া শেষ হলে একুশ বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন। দুরূদ শরীফটি যদি পড়েন, কয়েকটি ফজিলত আপনাদেরকে শোনাই, তারপর দুরূদটি বলে দিব। এক নাম্বার ফজিলত হলো, আপনি যদি মোহাব্বত ভালোবাসা নিয়ে একবার নবীর প্রতি দুরূদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সাথে সাথে দশটি গুণ আল্লাহ মাফ করে দেন, দশটি নেকি আমল নামার মধ্যে দিয়ে দেন, দশটি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বুলন্দ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নাম্বার ফজিলত হলো, আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি মোহাব্বত এশক ভালোবাসা নিয়ে যদি আমি নবীর প্রতি সকালে দশ বার, বিকেলে অথবা রাতে দশ বার দুরূদ শরীফ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে কিয়ামতের ময়দানে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দেওয়া আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিন নাম্বার ফজিলত হলো, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন, আল্লাহ পাক দুইজন ফিরিস্তা নিয়োগ করে রেখেছেন। ফিরিস্তাগুলা দুরুদ নবীজির রওজা মোবারকে নিয়ে যান। নবীজির কাছে আপনার নাম, বাবার নাম, আপনার বায়োডাটা, ঠিকানা বলেন। নবীজি আপনাকে চিনে ফেলেন আর আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি যত বেশি দুরুদ পড়বেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে তত কাছাকাছি থাকতে পারবেন। এবার আসুন কোন দুরুদ শরীফটি পড়বেন। যে দুরুদটি পড়বেন ছোট্ট দুরুদ, আমি বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরুদটি পড়বেন একুশ বার। তারপরে যারা কঠিন ও জটিল রোগে আছেন, ছোট্ট দোয়াটি সাতবার অথবা এগারো বার পড়বেন। ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, সাতবার অথবা এগারো বার পড়বেন। তারপর মুনাজাত ধরবেন, চোখের পানি ছেড়ে দিবেন, কান্নাকাটি করবেন। প্রতিটি চাওয়া, প্রতিটি দোয়া আল্লাহ পাক কবুল করবেন। যা চাইবেন আল্লাহ তাই দিবেন। প্রত্যেকটা চাওয়া আল্লাহকে বলতে হবে, মনোযোগ দিয়ে বলবেন, পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে বলবেন, আল্লাহ প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা জুমার দিন, শুক্রবার দিন আসরের পরে এই ছোট দুরূদটি একুশ বার পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।